হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফোনের গোপন সন্ধানে চলে আসছে একটা পাইকারি শপে। দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আর বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউনে ভিউয়ার্স, দেখতেই পারছেন ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। রেডমির যারা বড় বড় ক্যামেরার গেমিং ফোন চান, Redmi Note thirteen, thirteen Pro, ইনফিনিক্সের device পাবেন, স্যামসাং এর ডিভাইস পাবেন। দেখতেই পারছেন ভিউয়ার্স, অবশ্যই বলবো না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার কেমন দিবেন?
অনেক অনেক অফার দিব, চমৎকার অফার থাকবে।
আজকে ধামাকা অফার থাকবে। ওকে, যারা পাইকারি নিতে চায় তারা কি নিতে পারবে?
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেই প্রাইসগুলো দিচ্ছি এর থেকেও কমে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
পার প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরের সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
ওকে, এই ফোনগুলো তো ভাই used phone, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলেই তো আপনাকে পাবে।
জি, আজকে ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি, আসেন।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই? আজকে ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, এটা হলো ভিভো একটা device, Vivo Y ninety five, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস।
ওকে, হুম, Y ninety five. Okay, হুম,
এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
কত কত? পাঁচ হাজার তিনশো।
জি
ভাই কমায় দেন না কিছু,
জান, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে দুশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো। ওকে, পাঁচ হাজার একশো টাকায় Vivo Y ninety three, ninety five. হ্যাঁ, তারপর
তারপরে ওপ্পোর একটা device, Oppo A three S, quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
Oppo A three S,
এই যে দেখেন ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র ছিচল্লিশশো টাকা, চার হাজার ছয়শো।
হুম, মাত্র চার হাজার ছয়শো। এত সুন্দর ক্যামেরার ফোন ভিউয়ার্স।
ভাই শুধু ক্যামেরা না, এটা কিন্তু খুবই ফাস্ট, আইফোন এইট এর মতো দেখতে, পিছের লুক এবং কি সামনের লুক সবই আইফোন এইট এর মতো মনে হয়।
আইফোন, হ্যাঁ আইফোন এইট প্লাসের মতো কিন্তু দেখতে, সেম কালার ওই রকমই পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, পিঙ্ক কালার এবং কি এই যে ব্লু কালার। ওকে, তারপর
তারপরে ওপ্পো ভিভোর একটা device, Vivo Y eleven, এটা কিন্তু পাওয়ার ব্যাংক বলে ভাই, এটা আট দুইশো, এটা ভাই এক চার্জে কক্সবাজার ঘুরে আইবেন।
Vivo Y eleven, পাওয়ার ব্যাংক বলার কারণ কি? কক্সবাজার ঘুরে আসা যাবে, হুম, ফ্রি ফায়ারও খেলা যায়।
হ্যাঁ, এবং কি এটা দেখেন ফ্রি ফায়ার খেলা যায়, যে কাস্টমাররা দেখানোর জন্য ফ্রি ফায়ার নামাইছি, ফ্রি ফায়ার খেলা যায়।
ওকে ওকে, ফ্রি ফায়ারও খেলতে পারবেন।
যারা ফ্রি ফায়ার লাভার আছেন তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে,
আর এটা আট দুইশো ছাপ্পান্ন আছে, ছয় একশো আঠাইশো আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে। এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত কত? পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকায় ফ্রি ফায়ার গেম খেলতে পারবে ভিউয়ার্স।
ভাই দেখা দিলাম তো, আবার দেখা।
এই যে দেখতেই পারছেন কিন্তু অ্যাপস কিন্তু এখানে অবশ্যই ডাউনলোড করাই আছে। যারা খেলতে চান অবশ্যই কি করতে পারেন, এই ফোনটা নিতে পারেন। আজকের অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
বক্সও দিবেন?
Box, charger, cash memo, warranty guarantee সহ।
ওকে, তারপর কি?
ভিভো ওয়াই সতেরো, হ্যাঁ এটাও কিন্তু এক চার্জে দুই দিন চলে যাবে এরকম একটা ডিভাইস, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
ওয়াই সতেরো
এটার সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো পাচ্ছেন। আজকের ভিডিওতে প্রাইস রাখছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
মাত্র পাঁচ হাজার সাতশো, পাইকারি দাম তো, তাই না?
হ্যাঁ পাইকারি দাম ভাই।
ওকে
তারপরে ভাই আমি একটা জিনিস বলে রাখি, এই যে ভাই এখনকার মানে যারা মানে প্রোডাক্ট কিনে তাদের সাথে এই চার্জারগুলো দেওয়া হয়।
ওকে, এই চার্জার পাতলা, একদম ওয়েটই তো নাই।
হ্যাঁ একদম লোকাল মানে চার্জার, কিন্তু আমরা আপনাদের সাথে কিছু মানে গিফট দেওয়ার চিন্তা করলাম যে আপনাদের জন্যই ভালো মানের চার্জার নিয়ে আসছি।
হ্যাঁ,
শুধু এই চার্জারগুলোর ওয়েট দেখলে ভাই, এক একটা চার্জারের ওয়েট দেখলে আপনারা খুশি হয়ে যাবেন।
এটা তো ওয়েট অনেক আসলেই।
ওই লোকাল মানের চার্জার দিয়ে আর প্রোডাক্ট বিক্রি করবো না, এখন থেকে ভালো মানের চার্জার দিব। আপনারা ভালো মানের প্রোডাক্ট এবং ভালো মানের চার্জার পাবেন আমাদের কাছে।
ওকে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, কিন্তু ভালো মানের একটা চার্জারও পেয়ে যাবেন সাথে।
জি জি।
তারপর
তারপরে ভাই ভিভো ওয়াই সতেরো, ইয়া ওয়াই উনিশ, এটাও আট দুইশো ছাপ্পান্ন, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন ভাই, ক্যামেরাও কিন্তু খুবই দারুণ।
উনিশ, ভিভো ওয়াই উনিশ। ওকে ওকে, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন,
এটা আজকের ভিডিও, হ্যাঁ আজকের ভিডিওতে প্রাইস কত রাখবো বলেন?
এটা সাত করে দিবেন, আরো কমায় দিবেন, মাত্র ছয় হাজার পাঁচশো, চারশো, অনলি ছয় হাজার চারশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
সাত না ভাই, ছয় হাজার পাঁচশো, চারশো, ছয় হাজার চারশো টাকা।
ক্যামেরা দেখলেই কিন্তু নিতে ইচ্ছা করে, অনেক সুন্দর একটা ক্যামেরা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, বড় ডিসপ্লের ফোন।
হ্যাঁ তারপরে ভাই চলে আসলো Oppo Reno two Z।
হ্যাঁ, তারপর Oppo Reno two Z,
হ্যাঁ যারা মানে ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজতেছেন ভাই, ক্যামেরাটা দেখা দেন।
selfie pop up camera, তাই না?
জি
আমরা একটু দেখায় দেবো এই স্টিকারটা একটু। হ্যাঁ ভাই, এই যে এই যে আমরা একটু দেখায় দেবো, এই যে দেখতে পারছেন ভিউয়ার্স, সেলফি পপ আপ, ওয়া অসাধারণ ক্যামেরা।
পিসের লুকটা দেখেন ভাই, এটা কিন্তু ভাই খুবই দারুণ ক্যামেরা এবং কি প্রাইসটাও খুবই রিজনেবল রাখছি। মার্কেট প্রাইস কি আসে এটা আটত্রিশ হাজার টাকার মতো, আমরা আজকে ভিডিও প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, এইটাই ফিক্সড প্রাইস, আসবেন দামাদামি করতে পারবেন না, ফিক্সড।
আজকে কত রাখবেন? মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো, এটাই ফিক্সড। ওকে, আজকের অফারে অনলি নয় হাজার পাঁচশো অপো রেনো টু জেড।
হ্যাঁ তারপরে একটা ফাইভ জি ডিভাইস, এটা হলো Redmi thirteen C five G.
হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন? Redmi thirteen C five G.
হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার একশো এমএচ ব্যাটারি।
ওকে,
আজকের ভিডিওতে প্রাইস রাখছে মাত্র নয় হাজার আটশো টাকা।
কত কত? মাত্র নয় হাজার আটশো টাকা।
জি প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে।
ওকে, নয় হাজার আটশো টাকা রেডমি থার্টিন সি ফাইভ জিটা, ফাইভ জি নয় হাজার আটশো টাকা।
জি জি জি।
ওকে, কিনলেই জিতবেন। তারপর
তারপরে ভাই স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং এ চোদ্দ।
এ চোদ্দ,
হ্যাঁ এটা ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ।
মাত্র দশ হাজার টাকা। আজকের অফারে অনলি দশ হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ।
হ্যাঁ তারপরে Oppo A five S, হ্যাঁ এটা চার ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপর A five S, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ
ওকে, পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S back side ফিঙ্গারপ্রিন্টও পাবেন। এটার পিঙ্ক কালার হয়, দিতে পারবেন?
ভাই সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর
তারপরে ভাই এই যে একটা phone Oppo F eleven, হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন, আজকের ভিডিও প্রাইস অতীতের সব প্রাইস রেকর্ড ভেঙে দিব, আজকে প্রাইস রাখলাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
Oppo F eleven, হুম হুম মাত্র ছয় হাজার পাঁচশো। ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় অপো এফ ইলেভেন কিন্তু ভিউয়ার্স, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আট দুশো ছাপ্পান্ন। এটা কিন্তু হোয়াইট কালারও হয়, যার যে কালার চাই নিতে পারবেন। তারপর
তারপরে রেডমির একটা device, Redmi A five, হ্যাঁ এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
A five, হুম কত কত? অনলি নয় হাজার পাঁচশো। অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি এ ফাইভ কিন্তু দু হাজার পঁচিশ সালের মডেল,
জি ভাই, এটা একদম আপডেট ফোন, মানে এক সপ্তাহের মতো ইউজ করছে কাস্টমার।
এক সপ্তাহের মতো ইউজ হয়েছে এমন একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর Redmi thirteen C
তারপর Redmi thirteen C, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট। এটা কিন্তু ফাইভ জিটা না, ফোর জিটা। এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
four G মাত্র আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি ফোর জিটা কিন্তু ভিউয়ার্স, এটাও কিন্তু ফুল ফ্রেশ, এটার ব্ল্যাক কালার চাইলেও নিতে পারবেন।
জি জি।
ওকে, তারপর
তারপরে এটা হলো Redmi Note eight Pro।
Redmi Note eight Pro,
যারা ভালো গেমিং করবেন তারা এই ফোনটা নিতে পারেন। চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম
এটা ভাই খুবই দারুণ ফোন। ফোনটা আজকে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, মার্কেট কাঁপানো প্রাইস ভাই।
Redmi Note eight Pro only আট হাজার পাঁচশো, মানে মার্কেট কাঁপানো প্রাইস। ওকে, এই দামে কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার্স, নিতে পারেন। হ্যাঁ, তারপরে কি Oppo Reno Z,
তারপরে Oppo Reno Z, in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইসের প্রাইস রাখছে আজকের ভিডিওতে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত কত? এত কমে
ভাই এর আগে কেউ দিছে কিনা বলতে পারি না, আপনি আসেন দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
কেউ দিতে পারবে না কিন্তু। ওকে, আজকে চাইলেই নিতে পারবেন। তারপর
ভাই আজকে কেউ খালি হাতে যাবে না। তারপরে ওপ্পোর একটা device, Oppo A ছাপ্পান্ন five G, হ্যাঁ এটা দুইটা কালারই অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবল আছে, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
হুম A fifty six five G, হুম
আর আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকায় পাচ্ছেন five G device, side mount finger, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট।
ওকে, কিনলেই জিতবে,
ভাই এরপরও যদি কেউ বলে যে জিতবো না, তাহলে আর কি বলার।
তাহলে আর কোনো ফোনই কিনতে পারবে না সে।
জি ভাই।
হুম
তারপরে এটা হলো ওপ্পো এফ পনেরো, এটাও আট দুইশো ছাপ্পান্ন, in display finger, super AMOLED display.
অপো এফ পনেরো,
আজকের ভিডিওর প্রাইস রাখবো ভাই, এটা কিন্তু খুবই স্লিম ডিভাইস ভাই, হ্যাঁ খুবই দারুণ ক্যামেরা।
ক্যামেরাও ক্লিয়ার।
ক্যামেরার জন্য যারা টিকটক ফেসবুক ইউজ করেন তারা এই ফোনটা দেখতে পারেন। আজকের ভিডিওর প্রাইস রাখবো কত?
কত দিবেন আজকে?
নয় হাজার পাঁচশো, নয় হাজার আটশো, সাতশো, ছয়শো, কত?
না কমায় দেন না ভাই, না কমায় দেন না, আরো কমান, সাতশো ছয়শো, তাহলে কত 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 দিবেন তাহলে?
সাত ছয়শো যান, আট হাজার ছয়শো।
আট হাজার ছয়শো না আট পাঁচ করে দেন, করে দেন।
না ভাই আট পাঁচ করলে হয় না। আচ্ছা আপনি বলছেন আট পাঁচ।
ওকে,
আজকের ভিডিও স্টকে অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা আট পাঁচ
হ্যাঁ আট পাঁচ অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন। ওকে, তারপর ফ্ল্যাট আট।
জান আট করে দিলাম, ফ্ল্যাট আট করে দিলাম।
ওকে, আজকের অফারে অনলি আট হাজার টাকায় অপো এফ পনেরো, অপো এফ পনেরো পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
ওকে, তারপর
তারপর ওপ্পোর আরেকটা device Oppo A nine twenty twenty, হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা পিছে ফিঙ্গার, গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগনের ইউজ করা হয়েছে।
A nine twenty twenty
এটা ভালো গেম করতে পারবেন এটা দিয়ে। আজকের ভিডিওর প্রাইস রাখবো কত?
কত দিবেন আজকে?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আজকে যদি প্রোডাক্ট না নিতে পারে ভাই আর কবে নিব কোন?
কেউ নিতে পারবে না অন্য কোনো দোকান থেকে কিন্তু।
জি। তারপরে ওপ্পোর আরেকটা device Oppo Fifty three punch hole display, side পিছে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট।
A fifty three
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো এফ পনেরো এ পনেরো এস, হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন পিসের ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপর এ পনেরো এস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অপো এ পনেরো এস।
হ্যাঁ, তারপরে ভিভোর একটা device Vivo Y twenty S, হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন সাইড মাউন্ট ফিঙ্গার, এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
Y twenty S হুম মাত্র সাত হাজার আটশো টাকায় Oppo A A twenty S.
জি জি, এটা ভিভো ওয়াই টোয়েন্টি এস।
Colour আছে কিন্তু এই যে, ও হ্যাঁ ভিভো
এটা হলো Vivo S one, আট দুইশো ছাপ্পান্ন device, type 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 B port, in display finger, super AMOLED display.
Vivo S one
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো। এটা কিন্তু ভিভো এস ওয়ান, মানে যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান ভিউয়ার্স, এটা দেখতে পারছেন অসাধারণ,
শুধু ভাই এটা ক্যামেরা বললে ভুল হয়ে যাবে, এটাতে ভালো গেমিংও করতে পারবেন, প্রসেসরও খুবই ভালো।
হুম গেমও করা যাবে। ওকে, নিতে পারেন সাত হাজার পাঁচশো। তারপর
তারপর ভিভোর একটা device Vivo Y fifty, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, আজকে পাঞ্চুয়াল ডিসপ্লের মধ্যে নিয়ে আসলাম, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Y fifty মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো এ এ তিরানব্বই S, হ্যাঁ এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র দশ হাজার, নয় হাজার পাঁচশো টাকা।
F A ninety three S five G হুম মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
জি,
ওকে, নয় হাজার পাঁচশো টাকায় অপো এ টোয়েন্টি এস কিন্তু পেয়ে যাচ্ছেন,
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mount finger, type C port, punch hole display. কি চান ভাই, যা চাবেন সব পাবেন।
একের মধ্যে সব।
এই ফোনটা খুবই দারুণ ক্যামেরা।
ওকে, তারপর ভিভো ভি ফিফটিন,
তারপরে ভাই মেকআপ ছাড়া সুন্দরী, জি এটা ভাই মেকআপ ছাড়া সুন্দরী বলার একটাই কারণ, ক্যামেরাটা উঠান।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্যামেরা ক্লিয়ার এবং সেলফি পপ আপ, এই যে দেখতেই পাচ্ছেন। কত রাখবেন?
আট দুইশো ছাপ্পান্নর প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার চারশো টাকা করে দিলাম ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার চারশো টাকায় Vivo V fifteen pop up selfie
সাথে box, charger, cash memo, guarantee, warranty যা চান সব দিবেন।
সব কিছুই পাবেন। ওকে
এই যে ভাই Realme seven five G, side mount finger, punch hole display, type C port, ভালো গেমিং প্রসেসর, কি লাগবে ভাই কোন, একের মধ্যে সব।
হুম ওকে, একের মধ্যে সব। আজকে এটা কত রাখবেন?
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
জি ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Realme seven five G full fresh. তারপর
তারপরে এটা হলো ভিভোর একটা device Vivo S one pro, in display finger, super AMOLED display, camera ভাই তাও।
S one pro, দারুণ ক্যামেরা।
জি ভাই, আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র কত?
কত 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 দিবেন?
আজকের ভিডিওর প্রাইস দিয়ে দিলাম মাত্র সাত হাজার পাঁচশো।
হুম সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one pro box, তাই না ভাই?
জি ভাই, বক্স, চার্জার, ক্যাশ মেমো, চার্জারটাও ভালো মানের চার্জার দিচ্ছি।
ওকে হুম
আগে এর আগে যারা খারাপ মানের চার্জার পাইছেন আমার কাছ থেকে ফোন নিছেন, তারা এখন ফোন নিলে ভালো মানের চার্জার পাবেন। আর যারা ভাই আমাদের ফোন নিয়েছেন আমাদের কাছ থেকে অবশ্যই কমেন্ট করবেন ভাই, না হলে আমরা ফিডব্যাক পাবো কিভাবে?
ওকে
প্রোডাক্টের মান যদি খারাপ হয় আপনি খারাপ লেখেন, আমি জানতে পারবো কোন প্রোডাক্টটা খারাপ। ভাই আপনি যদি রিভিউ না দেন আমি কিন্তু আপনার প্রোডাক্টের সম্পর্কে জানতে পারবো না কোন প্রোডাক্টটা, আরেকজন কাস্টমারকে আমি ওইভাবে প্রোডাক্ট দিতে পারবো না।
ওকে, তারপর Redmi Note seven, Redmi Note seven Pro
তারপরে Vivo Realme Note seven Pro, হ্যাঁ এটা ছয় একশো আঠাইশের ডিভাইস। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকা।
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে কয় টাকা ডিসকাউন্ট দেবো?
আপনি করে দেন না ভাইয়া, এক হাজার তো ছয় হাজার আটশো।
এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার আটশো।
ওকে, ছয় হাজার আটশো টাকায় Redmi Note seven Pro gaming phone, তাই না?
জি।
তারপর Redmi Note eight
তারপরে Redmi Note eight, হ্যাঁ এটাও ছয় একশো আঠাইশের ডিভাইস। আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র নয় আট হাজার পাঁচশো, আট হাজার টাকা, অনলি আট হাজার
কত কত? আট হাজার পাঁচশো, অনলি আট হাজার টাকায় Redmi Note eight gaming phone. Okay, তারপর
ভাই। তারপরে রেডমি থার্টিন সি, জি জি, কালার quantity সবগুলো অ্যাভেলেবল আছে।
ফোর জিটা, তাই না? Redmi thirteen C four G. Okay, হুম,
ছয় একশো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ভাই।
মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি ফোর জিটা কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপরে এদিকে কিছু ডিভাইস দেখায় দি ভাই,
ভাই এগুলো অলরেডি স্টক শেষ, কিছু কিছু আছে আপনি মানে কাস্টমার অ্যাডভান্স করে রাখছে তো আসবে, এই জন্য ভাই এই প্রোডাক্টগুলো দেখাইতে পারি না।
স্টক শেষ।
আমাদের তো ভাই আপনি জানেনই বরাবরের মতো ইউজ ফোনের প্রচুর চাহিদা থাকে।
ওকে
ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট দেখিয়ে দিব, কারণ ভিডিওটা আপনি ছাড়বেন কালকে, একদিনের মধ্যে ভাই প্রোডাক্টটা অলরেডি চলে যাইতেছে।
ওকে,
আচ্ছা, আর যারা ভাই হোলসেলে বিজনেস করবেন আপনারা ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, নাম ঠিকানা ফোন নম্বর দেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আর যারা ভাই দোকানে এসে প্রোডাক্ট দেখেন, আমি বলি ফার্স্ট টাইম দোকানে এসে দেখেন প্রোডাক্টের মান দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন এবং কি প্রাইস দেখেন, অন্যদের তুলনায় যদি ভালো লাগে আমার কথা বা আমার প্রোডাক্ট অবশ্যই নেবেন, অথবা নেওয়া লাগবে না, আইসা জাস্ট দেখে যান, চায়ের দাওয়াত রইলো। আপনি আসলে ব্যবসার যত প্রকার মানে আপনি যদি ব্যবসা করতে চান নিউ ব্যবসায়ী দুই চার পাঁচ পিস তাও আমি দিতে পারবো। আমার ভাই বিগ কোয়ান্টিটিতে নিতে হবে এরকম কোনো বিষয় না, অল্প কোয়ান্টিটিতেও নিতে পারবেন। আর আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো প্রবলেমে আমি আপনাদের হেল্প করার জন্য সবসময় পাশে থাকবো।
সমাধান করে দেবেন।
আমাদের সব লোকেশন বলে দিই, আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আর যারা কুরিয়ারে নিতে চান ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে পৌঁছে দিব। আর প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করবেন।